হ্যালো এভরিওয়ান, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে তোমাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি, সেটা হচ্ছে SBI internship নিয়োগের আপডেট। যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে সমস্ত আপডেট টাইম টু টাইম পেয়ে যান। সকলের জন্য খুবই good news O good opportunity. State Bank of India বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য একটি বড় পদক্ষেপ নিয়েছে। আমরা সকলেই জানি যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সরকারি ব্যাংক। এই SBI সকল বেকার যুবক যুবতীদের জন্য একটি কর্মসংস্থানের সুযোগ নিয়ে এসেছে। SBI ইন্টার্নশিপে নিয়োগের ক্ষেত্রে কোনো পরীক্ষা দিতে হবে না, এছাড়াও কোনো আবেদন ফি লাগছে না, ফ্রিতে আবেদন করতে পারবেন। SBI গোটা ভারতের বেকার বেকার যুবক যুবতীদের থেকে আবেদন গ্রহণ করছে। এই ইন্টার্নশিপ নিয়োগের ক্ষেত্রে শুধুমাত্র একটি ভাইভা এক্সাম হবে। SBI 13টি NGO সহ একটি ইন্টার্নশিপ প্রোগ্রামের আয়োজন করেছে। যাদের গ্র্যাজুয়েট কমপ্লিট রয়েছে তারা এই ফেলোশিপ প্রোগ্রামের জন্য আবেদন করতে পারবেন। এই ফেলোশিপ প্রোগ্রামের কাজ হলো গ্রাম অঞ্চলে বিভিন্ন বিষয় নিয়ে সার্ভে করার কাজ করতে হবে। এই ইন্টার্নশিপ প্রোগ্রামে প্রথমে 13 মাসের জন্য নিয়োগ করা হবে। এই 13 মাসে বেতন পাওয়া যাবে প্রায় 19,000 টাকা, প্রতি মাসে 19,000 টাকা করে পাওয়া যাবে। যে এরিয়াতে কাজে যোগ দেবেন সেই এরিয়ার লোকাল ভাষা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এই 13 মাসের ফেলোশিপ প্রোগ্রাম শেষ হওয়ার পর এককালীন 90,000 টাকা করে পাওয়া যাবে, অর্থাৎ এই 13 মাসে টোটাল 3,37,000 টাকা পাওয়া যাবে। সাথে মেডিকেল ইন্স্যুরেন্স পাওয়া যাবে। এই ইন্টার্নশিপ প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই অলরেডি শুরু হয়ে গেছে। যাদের বয়স 21 থেকে 32 বছরের মধ্যে তারা আবেদন করতে পারবেন। অনেকে হয়তো ভাবছেন 13 মাস পর কি এই জবটা আর থাকবে না। 13 মাস পর SBI বলেছে যে 70% প্রার্থীকে SBI তাদের প্লেসমেন্ট দেবে।
SBI যে বিভিন্ন শাখা রয়েছে, সেই শাখাতে তাদের প্লেসমেন্ট দেওয়া হবে। এরপর বাকি যে 30% প্রার্থী থাকবে, তাদের যে 13টি এনজিও রয়েছে, সেই এনজিওতে তারা বিভিন্ন কাজে নিযুক্ত করা হবে। ফেলোশিপ প্রোগ্রাম কমপ্লিট হওয়ার পরে যে সার্টিফিকেট দেওয়া হবে, সেটি পরবর্তীতে বিভিন্ন চাকরির ক্ষেত্রে বেনিফিট পাবেন।